পুষবেন তাহলে বিড়ালের বাচ্চা? মনে হচ্ছে আমাদের বিড়ালের বাচ্চা বিক্রি হয়ে গেছে। এসে দেখলাম এখানে একটা ছোট্ট পাড়া কুকুরের বাচ্চা আছে, কিন্তু এই দেখো দেখাই।
বেবি করে আসলাম,
ওয়াও, দাঁড়াও কাছ থেকে দেখাই। উফ, এত সুন্দর কিউট বিড়ালের বাচ্চাটা, কেমন লাগছে অবশ্যই জানিও। টাকা 300 টাকায় বিড়ালের বাচ্চা কিনলাম, কি কিউট না দেখতে। এটাও আজকে নিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই চশমাটা পড়েছে দেখ খালি, কি ভাল লাগছে না চশমাটা পরে।
হেভি লাগছে।
এখন তাহলে সঞ্জনা বিড়ালের বাচ্চা খুলছে, আনবক্সিং হচ্ছে, বিড়ালের বাচ্চা আনবক্সিং হচ্ছে।
আনবক্সিং।
হ্যাঁ
কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যদি তোমরা বলো তাহলে আমি বিড়ালের বাচ্চাটা কিনে নিয়ে আসবো। সত্যি বলতে আমি তো ভাবতেই পারিনি ভিডিওটা এত viral হয়ে যাবে। চলো আজকে এই বিড়ালের বাচ্চাটাকে কিনে নিয়ে আসি। ভিডিওটাতে আমি জিজ্ঞেস করেছিলাম বিড়ালের বাচ্চাটাকে কিনবো কিনা, আর তোমরা 8000 কমেন্ট করেছো যে বিড়ালের বাচ্চাটাকে কিনতেই হবে। তাই চলো আজকে নিয়েই আসি।
চলো যাওয়া যাক। এই হচ্ছে সেই দোকান, কিন্তু ব্যাপারটা হচ্ছে বিড়ালটা আছে কিনা মনে হচ্ছে তো নেই, দেখতে তো পাচ্ছি না। এই পেয়েছি, কিন্তু এটা আবার একটা অন্যরকম বিড়াল, এটা কুকুরের বাচ্চা তো। হাই ভগবান, নিতে এলাম বিড়ালের বাচ্চা, এখন কুকুরের বাচ্চা দেখতে পাচ্ছি, কিন্তু মালিকও নেই দোকানে। কি আছে বিড়াল আছে?
আগের দিন এসে অনেকগুলো বিড়ালের বাচ্চা দেখেছিলাম, কিন্তু আজকে তো দেখতেই পাচ্ছি না, শুধু একটা কুকুরের বাচ্চা আছে, মনে হচ্ছে বিক্রি হয়ে গেছে।
মনে হচ্ছে আমাদের বিড়ালের বাচ্চা বিক্রি হয়ে গেছে। এসে দেখলাম এখানে একটা ছোট্ট পাড়া কুকুরের বাচ্চা আছে, কিন্তু এই দেখো দেখাই, এই দেখো ছোট্ট পাড়া কুকুরের বাচ্চা।
বেবি করে আসলাম,
এখন বিড়ালের বাচ্চা খুঁজতে গেছে, কিন্তু আমার ভালো লাগছে না এটা দেখতে।
ভালো
বিড়ালের বাচ্চাটা যতটা কিউট ছিল, এটা আবার কিরকম একটা নড়ছে মনে হচ্ছে রে। এটা এই হাতে নে, হাতে তুই হাতে নে একবার দেখ, দিয়ে একটু নাড়া হালকা দেখ কিরকম একটা ভিতরে কিছু একটা নড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, সে বালি বালি পাড়া, মানে এইটা মনে হচ্ছে বালিশটা।
আমি জানি না কি নড়ছে, কিন্তু কিছু একটা নড়ছে, দেখ
হ্যাঁ, বালিশটা এইটা শক্ত।
নড়ছে না? হ্যাঁ এখানে কিছু একটা আছে।
দেখো, দেখো, এনেছি।
ও বাবা,
এইটা
যেটা দেখে গেছিলাম সেটা তো পাচ্ছি না। এখানেও একটা বিড়ালের বাচ্চা দেখালো, আমার অতটা ভালো লাগছে না।
এটা ভালো না, সে সাদা
এটা সাদা, এই না, এই ওই তো, ওই তো, এইটা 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 আমার পছন্দ।
কুকুর তো
আচ্ছা সবগুলো দেখানো যাবে দাদা?
আগের দিন দুটো বিড়ালের বাচ্চা আমার ভালো লেগেছিল, একটা এটা আর একটা সাদা পাড়া, কিন্তু সাদা পাড়াটা আজকে আর দেখতে পাচ্ছি না, ওটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
তাহলে ফাইনালি আমরা সেই 1 মিলিয়নওয়ালা বিড়ালের বাচ্চা নিতে এলাম।
2 মিলিয়ন
ও সরি, এখন তো 2 না 3 হতে চললো, অলমোস্ট 3 মিলিয়ন হতে চললো।
বিড়াল তো,
হ্যাঁ বিড়ালই এটা, কিন্তু সাদাটা, সেই সাদাটা কিন্তু নেই এখানে।
তাও ভালো।
আর এটা মনে হচ্ছে সেই কুকুরের বাচ্চা, এটা বিড়ালের বাচ্চা আমার তো মনে হচ্ছে না। এগুলোকে খোলা যাবে না। হ্যাঁ এটা ভালো লাগছে, কোনটা নেবো বল?
এইটা ভালো লাগছে তো, এটা এটা
এখানে অনেকগুলো বিড়ালের বাচ্চা আছে।
কই?
এই দেখো একটা বিড়ালের বাচ্চা, এই তো এটাও তো একটা বিড়ালের বাচ্চা আছে, এটাও একটা বিড়ালের বাচ্চা আছে।
এটা বিড়াল নয়, কুকুর। এত বড় বিড়াল।
তবে কিন্তু এটা বেশ ভালো লেগেছে আমার। এই হচ্ছে সেই 3 মিলিয়ন viral বিড়ালের বাচ্চা। আচ্ছা দাদা, এইটা নেবো, এটা খুলতে পারবো তো? খুলুন আপনি, খুলুন। এখন তাহলে সঞ্জনা বিড়ালের বাচ্চা খুলছে, আনবক্সিং হচ্ছে, বিড়ালের বাচ্চা আনবক্সিং হচ্ছে।
আনবক্সিং।
হ্যাঁ, ওয়াও, দাঁড়াও কাছ থেকে দেখাই। উফ, এত সুন্দর কিউট বিড়ালের বাচ্চাটা, কেমন লাগছে অবশ্যই জানিও। কেমন লাগছে আপনার, কেমন লাগছে? একটু উঁচু করে ধরুন। পুষবেন তাহলে বিড়ালের বাচ্চা? না, একদম না। সত্যি তাই, আমিও একদমই বিড়ালের বাচ্চা পছন্দ করি না, বাট এইটা খুব ভালো লাগছে। স্পেশালি এটা ruhi র জন্য। আমি ভেবেছিলাম দুটো নেবো, একটা ruhi র জন্য একটা আমার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা দেখলাম সেটা তো পেলামই না। আর এর কাণ্ড দেখা, এখন আদর করতে শুরু করে দিয়েছে। কি কিউট না, হেভি কিউট, একদম সুন্দর পাড়া।
বিড়ালটা এতটাই কিউট ছিল যে সবাই আদর করবে। হ্যাঁ, আমরাও কিন্তু সেটাই করছিলাম, মানে ওই আর কি।
কি
প্রথমবার যখন ভিডিও করেছিলাম ঠিক আমার রিয়াকশনটা এইরকমই হয়েছিল। আর দেখো খালি এখনো কিন্তু বাচ্চাটা ঘুমাচ্ছেই সেই প্রথম দিনের মতো। তবে কিন্তু আমি প্রথমেই ভেবেছিলাম এইরকম করে আমি বিড়ালটাকে অবশ্যই বাড়িতে নিয়ে যাব।
তনি।
এরপরে দেখার যে মায়ের রিয়াকশন কি হয়, আমি তো মার খাবো অবশ্যই জানি। আর তার সাথে সাথে ভাবছি ruhi এটাকে দেখে কি করবে, ruhi ও কিন্তু মনে হয় দেখে ভয়ই পেয়ে যাবে, এত সুন্দর আর সফট কি বলি।
তাহলে ফাইনালি আমাদের বিড়ালের বাচ্চা প্যাক করা হচ্ছে, এখন পে করা হবে। দেখো কিরকম করে নিয়ে যাচ্ছি আমরা প্যাকেটে করে। কত দাম আছে দাদা এটা? 300 টাকা। 300 টাকায় বিড়ালের বাচ্চা কিনলাম। কেমন লাগছে বল?
আমাদের ঘরে অনেক কটা ঘুরে বেড়াচ্ছে। তিন।
তিনটে নিয়ে যা, ঘুরে বেড়াচ্ছে, তাহলে একটা নিয়ে আসবি।
হ্যাঁ,
এদিকে এখন আমি 300 টাকা পে করছি। চলো 300 টাকার বিড়াল আমাদের কেনা হয়ে গেল।
Rupees 300 received on PhonePe.
আর এদিকে আবার কি দেখতে শুরু করে দিয়েছে, কি নিবি বল? আমি তো বিড়ালের বাচ্চা নিয়ে খুব খুশি। আর বাকি বাড়ি থেকে দেখাবো, এখন তো দেখাবোই না। আর সবাইকার রিয়াকশনও দেখাবো। ফাইনালি আমি কিনে তো নিলাম সেই viral বিড়ালের বাচ্চা। আর এই এখানে কানের দেখছে, দেখুন দেখুন কোনটা নেবেন।
সঞ্জনা তো ওইদিকে কানেরগুলো দেখছিল, কিন্তু দেখতে দেখতে কি চোখে পড়ে গেছে দেখো এই জিনিসটা আবার কি, আমি তো পুরো অবাকই হয়ে গেছি।
ছিলাম
হঠাৎ করেই আমাকে ডেকে বলছে এটা আমি একটা নেবো। আমি তো ভাবলাম কি জিনিস রে বাবা, প্রথমে তো বুঝেই উঠতে পারছিলাম না জিনিসটা কি।
কি
তবে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, বেশ রং বেরঙের, মানে অনেক রকম কালার আছে। দেখো কত সুন্দর কিউট পরা লাগছে না, সাথে ওই চশমাটা যেন আরো বেশি ভালো লাগছে। তবে এই প্রাণীটা কি আমি তো সেটাই বুঝতে পারছিলাম না, তবে মনে হচ্ছিল হ্যামস্টার।
তো কিনতে এসেছিলাম তো বিড়ালের বাচ্চা, ও কি জন্য নিজের জন্য কি পছন্দ করেছে দেখো এটা। তাহলে এটা নিচ্ছ তুমি? আচ্ছা, আর ওইগুলো দেখাও একটু কেমন আছে। এগুলোও কিন্তু হেভি সুন্দর দেখতে, কিউট পাড়া দেখতে কিন্তু। হ্যাঁ, কত করে দাম এগুলো বলছে? 150 টাকা লেখা আছে না?
জানি না।
জানি না, ও জানি না, লেখা তো কিছু একটা আছে। এটাও বেশ ভালো, এটাও বেশ কিউট পাড়া।
অবশেষে অনেক দেখার পরে দুটোর মধ্যে থেকে একটা আমি পছন্দই করে দিলাম, মানে এই সাদা আর নীলের কম্বিনেশনটা বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে।
কি কিউট না দেখতে। এটাও আজকে নিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আরে চশমাটা পড়েছে দেখ খালি, কি ভাল লাগছে না চশমাটা পরে?
হেভি লাগছে।
সেই লাগছে না?
অনেকক্ষণ ধরেই দেখছি কিন্তু জিনিসটা কি সেটাই আমি বুঝে উঠতে পারছি না, মানে এটা কি প্রাণী সেটাই তো বুঝতে পারছি না। কানটা র্যাবিটের মতন মনে হলেও এটা কিন্তু র্যাবিট নয়, এটা কিন্তু অন্য কিছুই একটা প্রাণী। যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আজকে বিড়ালটা আমি কিনেই নিলাম। কোত্থেকে কিনলাম? বর্ধমান আর্কেড থেকে কিনলাম। আর এই বিড়ালটা কিন্তু আমি ruhi কে দেবো, তারপরে ruhi র রিয়াকশন দেখবো। আর তোমাদের কমেন্টগুলো সত্যিই খুব ভালো ছিল, তার জন্যই কিন্তু বিড়ালটা আমি কিনতে গেলাম। এইরকমই ভালো ভালো কমেন্ট করো, এরপরে কি করব অবশ্যই কমেন্টে জানিও, মানে যে চ্যালেঞ্জটা বলবে সেটাই করব।